দূর হবে। আগামী দিনে ধানের শীষকে জয়যুক্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নেতা জাফর ফুল দিয়ে বরণ করে নেবেন প্রধান অতিথিকে। জেলা যুবদলের এর পর্যায়ে উপস্থিত থাকবেন সোয়ালাখ বাজার ব্যবসায়ী সমিতির বরণ করে নেবেন। প্রধান অতিথিকে ফুল নিয়ে বরণ করে নিচ্ছেন। এই পর্যায়ে প্রধান অতিথিকে ফুল নিয়ে বরণ করে নেবেন। ইসলাম ফুল দিয়ে বরণ করে নেবেন। সাধারণ সম্পাদক ফুল নিয়ে বরণ করে নেবেন। যুগ্ম আহ্বায়ক জিয়াবুর ভাই ফুল দিয়ে বরণ করে নেবেন। স্বেচ্ছাসেবক দল
ওনারা দেখো না।
নিয়ে আসবেন। কাজী নীলুফার বেগমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। মহিলা দলের সম্মানিত সিনিয়র সহসভাপতি উম্মে কুলসুম নীলাবাদীকে ওনার বক্তব্য বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাইকুম। উপস্থিত আজকের এই পথসভার প্রধান অতিথি বোমাং রাজপুত্র, সাবেক এমপি, সাবেক জেলা পরিষদের চেয়ারম্যান, আমাদের বান্দরবান জেলার বিএনপির আহ্বায়ক জনাব সাচিং প্রু জেরী। উপস্থিত সকল অক্লান্ত পরিশ্রম করে সেই সকাল ছয়টা থেকে বের হচ্ছে, আপনার সন্ধ্যা সাতটা আটটা নয়টা পর্যন্ত একের পর এক পথসভা করে যাচ্ছে। আপনারা জানেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে রাষ্ট্র কাঠামো একত্রিশ দফার আলোকে যে কর্মসূচিগুলো দিয়েছে, সেই কর্মসূচিগুলো আমরা প্রতিটি ওয়ার্ড, থানা, ইউনিয়ন, উপজেলায় পালন করে যাচ্ছি। সেই কর্মসূচির আলোকে আমি যেহেতু সময় সংক্ষিপ্ত, শুধু আমাদের এখানে মহিলারা যারা উপস্থিত হয়েছেন তাদের জন্য একটি যে তারেক রহমান যে রাষ্ট্র গঠন করলে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন তার একটি ধারা শুধু আপনাদেরকে বলে যাব। আপনাদের জন্য যে তারেক রহমান যে চিন্তা করেছেন, আমরা যারা মহিলারা আছি প্রতিটি নারী বাংলাদেশের তিরিশ পার্সেন্ট নারী শুধু স্বাবলম্বী একশো পার্সেন্টের মধ্যে। তো সেই ক্ষেত্রে তারেক রহমান চিন্তা করেছে একটি রাষ্ট্রে একটি রাষ্ট্রের উন্নয়ন মানে নারী পুরুষ সকলেরই কর্মজীবী হতে হবে, স্বাবলম্বী হতে হবে। সেক্ষেত্রে মহিলারা যেন পিছিয়ে না থাকে। আপনাদের মহিলাদের জন্য চিন্তা করেছেন, প্রতিটি ঘরের মা বোনেরা কর্মজীবী হতে হবে, উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে হবে। সেই ক্ষেত্রে উনি ক্ষুদ্র ঋণ, মাঝারি ঋণ দিবে এবং প্রতিটি বাংলাদেশে যেই যেই ডিস্ট্রিক্টে, যেই যেই এলাকায় যে যেই পণ্যগুলো ভালো হয়, যেমন আমাদের বান্দরবানে যে ফসলগুলো আছে, আমি বলবো কলা, আনারস, আদা, এগুলো ভালো ফসল হয়, এগুলোর উপরেই হয়তো উনি এখানে কাজ করবেন। যেসব মহিলারা চাকরিজীবী তাদেরকে চাকরির খাতে নিয়ে আসবেন, আর যেসব মহিলারা ঘরে বসে কাজ করবেন তাদের জন্য ক্ষুদ্র ঋণ, মাঝারি ঋণের ব্যবস্থা করবে। একটি নারীও ঘরে কর্মজীবী ছাড়া থাকবে না। আর কর্মজীবী ছাড়া না থাকা মানে কি? দেশের উন্নয়ন হওয়া, দেশের আর্থিক উন্নয়ন বাড়া। আরেকটি চিন্তা করেছেন, আপনারা যারা মা বোন আছেন প্রতিটি ঘরে ঘরে একটি করে ফ্যামিলি কার্ড দিবে, আর সেই ফ্যামিলি কার্ড হবে আপনাদের মা বোনদের একজন শুধু মালিক হবে, কোন পুরুষকে ফ্যামিলি কার্ড দিবে না। উনি নারীদের জন্য কতটা চিন্তা করেছেন আপনারা দেখেন। ওই ফ্যামিলি কার্ড দিয়ে আপনারা পাবেন সংসারের আয় রোজগার করার, আয় রোজগার করে যে সহযোগিতা পুরুষরা করে, তার পাশাপাশি আপনারা মহিলা ওই ফ্যামিলি কার্ডটা দিলে কিছু বাজার সজাই পাবেন আড়াই হাজার তিন হাজার টাকা থেকে। ওখানে আপনার তেল, পেঁয়াজ, চাল, ডাল, কিছু রেশন আপনাদের জন্য প্রতি মাসে আসবে। তাহলে আপনাদের সংসার থেকে কিছু খরচ বেঁচে যাবে না, কিছু খরচ সরকারের খাতে চলে যাবে না। সেই সেই চিন্তা ভাবনাই তারেক রহমান করেছেন। আপনারা তারেক রহমানের বক্তব্যগুলো যদি শুনেন, উনি কিভাবে ভেঙে ভেঙে গ্রাম বাংলা মা মাটি মানুষের কথা চিন্তা করেছেন আপনারা বুঝতে পারবেন। এখানে রয়েছে একত্রিশ দফায় শিশুদের কথা, ছাত্রদের কথা, কৃষকদের কথা, আবার আইনের শাসনের কথা, এখানে রয়েছে দুর্নীতি দমনের কথা। কি নাই? আমরা আগামীতে আশা করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো আরেকটি সুন্দর সুফলা বাংলাদেশ গড়ে উঠবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং বক্তব্য শেষে আহ্বান জানাবো, আগামীতে আমরা এই তিনশো নয় আসনটি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জনাব সাচিং প্রুকে উপহার দিলেই আমরা এই সফলতা পেয়ে যাব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, সাচিং প্রু জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।